প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 20 September 2025। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সতর্কবার্তা যা পাওয়া যাচ্ছে, উত্তর বঙ্গোপসাগর আগামী কয়েকদিনের মধ্যেই, আগামী 4 থেকে 5 দিনের মধ্যেই বা এক সপ্তাহের মধ্যে বলা যেতে পারে মারাত্মকভাবে উত্তাল হতে যাচ্ছে, কারণ একটি শক্তিশালী লঘুচাপ তৈরি হওয়ার আশঙ্কা করা হচ্ছে, সতর্কবার্তা পাওয়া যাচ্ছে। পূর্বাভাস মানচিত্র ECMWF, that is European weather model এবং গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম এবং আইকন ওয়েদার মডেল থেকে এইরকমই সতর্কবার্তা পাওয়া যাচ্ছে। তো এই সংক্রান্ত খবর এবং সরাসরি স্যাটেলাইট মানচিত্র থেকে সারা বাংলাদেশ জুড়ে আবহাওয়া কীরকম থাকবে তার লাইভ চিত্র এবং পূর্বাভাসে আগামী 24 ঘন্টায় কি পাওয়া যাচ্ছে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং ভালো লাগলে যদি আপনি নতুন হন চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত আবহাওয়ার খবর সবার আগে পাওয়ার জন্য। এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান এবং ভিডিওটিকে অবশ্যই লাইক করে সকলের কাছে শেয়ার করে জানিয়ে দিন সতর্কবার্তা। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে যে উপগ্রহ মানচিত্র থেকে যা দেখা যাচ্ছে, এইদিকে উত্তর পূর্ব দিক থেকে কিন্তু ঘন মেঘমালার যে আগমন ঘটছে দেশের ওপরে এবং এই মুহূর্তের যে সরাসরি উপগ্রহ চিত্র আপনারা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকা, সম্পূর্ণ বরিশাল বিভাগ এবং ঢাকা বিভাগ কিন্তু ঘন মেঘে ছেয়ে রয়েছে এবং এই ঘন মেঘের কারণে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এই কয়েকটি বিভাগের ওপরে আগামী 24 ঘন্টায়। খুলনা বিভাগ, ঢাকা বিভাগের প্রায় সম্পূর্ণ অংশ 80% বলা যেতে পারে, চট্টগ্রাম বিভাগের উত্তর দিকের দিকে কুমিল্লা এবং তার আশেপাশের যে অঞ্চলগুলি রয়েছে সম্পূর্ণ বরিশাল বিভাগ কিন্তু ঘন মেঘে ছেয়ে রয়েছে। মেঘমালার তাপমাত্রা প্রায় -80 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে এবং এই কারণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু যথেষ্টই রয়েছে, ঘনীভূত হয়ে বৃষ্টি যখন তখন শুরু হতে পারে। সরাসরি দেখে নেব পূর্বাভাসে কি জানানো হয়েছে, পূর্বাভাসে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে এবং ওয়েদার মডেল মানচিত্রগুলো কি বলছে। তো পূর্বাভাসে আবহাওয়া দপ্তর থেকে যেটা সতর্কবার্তা পাওয়া যাচ্ছে, উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং তার আশেপাশে এলাকায় 24শে সেপ্টেম্বর বা 25শে সেপ্টেম্বরের মধ্যে একটি লঘুচাপ সৃষ্টির সতর্কবার্তা কিন্তু আবহাওয়া দপ্তর থেকে জানানো হচ্ছে। মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় অবস্থায় রয়েছে বলে বলা হয়েছে এবং মৌসুমী বায়ুর এই সক্রিয়তার কারণে রংপুর, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে আজ সারাদিনে। এছাড়াও অন্যান্য বিভাগের মধ্যে রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং বৃষ্টিপাতের এই রকম পরিস্থিতি আগামী কয়েকদিন বৃষ্টিপাত একটু কম থাকবে। তবে আগামী 4 থেকে 5 দিনের মধ্যে যেহেতু শক্তিশালী লঘুচাপ তৈরি হবে বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু মারাত্মকভাবে বৃদ্ধি পেতে পারে। আগামী 25-26 তারিখের পর থেকে বৃষ্টিপাত সারা দেশ জুড়েই অনেকটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখে নেব পূর্বাভাস মানচিত্র থেকে কোথায় কীরকম বৃষ্টিপাত আগামী 24 ঘন্টা থেকে শুরু করে আগামী কয়েকদিনে কীরকম বৃদ্ধি পেতে পারে। তো আজ 20 September ভোরের মধ্যে রংপুর বিভাগের দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত, ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে। পঞ্চগড়, ঠাকুরগাঁও, বোদা বা ঠাকুরগাঁও, পীরগঞ্জ, এদিকে দেবীগঞ্জ, জলঢাকা এবং দিনাজপুর এই কয়েকটি জায়গায় বজ্রপাত সহ হালকা মাঝারি থেকে ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। সিলেট বিভাগে বজ্রপাত সহ মেঘলা আকাশ থাকতে পারে। এছাড়া রাজশাহী বিভাগের কিছু কিছু এলাকা মেঘাচ্ছন্ন থাকবে। এদিকে খুলনা বিভাগের মেহেরপুর এবং তার আশেপাশের এলাকাও মেঘাচ্ছন্ন থাকবে। ভোরের মধ্যে, মধ্যরাত থেকে ভোরের মধ্যে এদিকে বরিশাল বিভাগ, কুমিল্লা বিভাগ, চট্টগ্রাম এর বিস্তীর্ণ এলাকা, ঢাকা বিভাগে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মেঘমালার সঞ্চার যেহেতু হয়েছে সেই কারণে। ভোর থেকে সকালের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকম দেখা যাচ্ছে না। রংপুর বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। রংপুর বিভাগের দু এক জায়গায়, রংপুর সহ রংপুরের আশেপাশে দিনাজপুর এবং এদিকে সৈয়দপুর, জলঢাকা, কাহারোলে, পীরগঞ্জ, লালমনিরহাট, হাতীবান্ধা এই কয়েকটি জায়গায় ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টিপাত আপাতত দেখা যাচ্ছে না। ময়মনসিংহ বিভাগ, সরিষাবাড়ি, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই এর আশেপাশের কিছু এলাকায়, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া এই কয়েকটি জায়গায় ঝিরিঝিরি বৃষ্টিপাত বজ্রপাত সহ হতে পারে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আজ সকালের দিকে দেখা যাচ্ছে না। তবে পরবর্তী সময়ে বিকেলের দিকে দু একটি জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত বৃদ্ধি পেতে পারে। একটি স্থল লঘুচাপ তৈরি হওয়ারও সম্ভাবনা রয়েছে আজকেই, তবে সেটা অস্থায়ী হবে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই কারণে তৈরি হবে না। বরিশাল বিভাগের এবং এদিকে খুলনা, ঢাকা বিভাগের স্বরূপকাঠি, টুঙ্গিপাড়া, ওয়াজিপুর, নাজিরপুর, বাগেরহাট, মোংলা এবং তার আশেপাশে মঠবাড়িয়া, বরগুনা এই কয়েকটি জায়গায় আজ দুপুরের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রপাত সহ হতে পারে। চট্টগ্রাম বিভাগের নাইক্ষ্যংছড়ি এবং তার আশেপাশের কিছু এলাকায় বজ্রপাত সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দুপুরের দিকে। বিকেলের দিকে, দুপুর থেকে বিকেলের মধ্যে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রাজস্থলী, রোয়াংছড়ি, চট্টগ্রাম বিভাগের থানচি, চকরিয়া, এদিকে সাতকানিয়া এবং ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লাংডু, খাগড়াছড়ি, দীঘিনালা এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া কুমিল্লা জেলার কুমিল্লার আশেপাশে এদিকে নোয়াখালী, চৌমুহনী, মতিরহাট এই কয়েকটি জায়গায় বজ্রপাত সহ হালকা বৃষ্টিপাত হতে পারে। লাকসাম, হাজীগঞ্জ, রায়পুরও একই রকম পরিস্থিতি থাকবে বিকেলের দিকে। এদিকে ভোলা, বোরহানউদ্দিন, বরিশাল তার আশেপাশে হালকা বৃষ্টিপাত হতে পারে, তবে বজ্রসহ হবে, হালকা বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না।
সন্ধ্যার দিকে যদি দেখা যায়, সন্ধ্যার দিকে কিন্তু সিলেট বিভাগের মৌলভীবাজার এবং তার আশেপাশে কমলগঞ্জ, বড়লেখা, বালাগঞ্জ, সিলেট, চরখাই এই কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী সময় রাতের দিকে শুষ্ক আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে মধ্যরাতের দিকে মেঘলা আকাশ সহ হালকা বৃষ্টিপাত, এদিকে বজ্রপাত সহ হতে পারে কোনো কোনো জায়গায়, যেমন ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, এদিকে রাজশাহী বিভাগের দু একটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। স্থল লঘুচাপটির কারণে কিন্তু মেঘমালা সঞ্চার হবে, তবে বৃষ্টিপাত খুব বেশি ভারী হওয়ার সম্ভাবনা নেই আগামী 24 ঘন্টায়। আগামীকাল ভোরের দিকে মধ্যরাত থেকে ভোরের মধ্যে ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। সিলেট বিভাগের ফেনেরবাগ সহ এদিকে আটগাঁও, হাবিবপুর, করিমপুর, পাথারিয়া, বানিয়াচং নগর এবং এদিকে ময়মনসিংহ বিভাগের জারিয়া, জাঞ্জাইল, সুসুং, দুর্গাপুর, কলমাকন্দ, পোগলা, বরহট্ট, নেত্রকোনা, অচিন্তপুর, শ্যামগঞ্জ এবং এদিকে ভবানীপুর এবং তার আশেপাশে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে রাজশাহী বিভাগের পাবনা, ভেড়ামারা, লালপুর, পুঠিয়া, ভাঙ্গুড়া এই কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগে আগামীকাল ভোরের দিকে মধ্যরাত থেকে ভোরের মধ্যে রংপুর সহ এদিকে উলিপুর, সুন্দরগঞ্জ এবং তার আশেপাশে কাওয়াপুকুর, এর আশেপাশে কিছু জায়গায় বদরগঞ্জ, বিরামপুর এই কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাত এবং এদিকে ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, নীলফামারী, কাহারোলে, বোদা, রুহিয়া এই কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল ভোরের দিকে। আগামীকাল ভোর থেকে সকালের মধ্যে বরিশাল, খুলনা, চট্টগ্রাম, সিলেট বিভাগের বিস্তীর্ণ এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এই ছিল 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস এবং আগামী কয়েকদিন কীরকম থাকবে সেটাও আমরা দেখে নেব। তো আগামীকাল সারাদিনে বৃষ্টির সম্ভাবনা সেরকম থাকছে না। পরবর্তী সময় চট্টগ্রাম বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে আগামী 22 তারিখ থেকে 24 তারিখের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে ইউরোপিয়ান ওয়েদার মডেল মানচিত্র অনুযায়ী বৃষ্টিপাত অনেকটাই বৃদ্ধি পাবে বিভিন্ন বিভাগে, কারণ লঘুচাপটি কিন্তু তৈরি হয়ে যাবে। আগামী 22 তারিখ থেকেই লঘুচাপের প্রভাব কিন্তু শুরু হয়ে যাবে। মেঘমালার সঞ্চার প্রচুর পরিমাণে হবে এবং বৃষ্টিপাত কিন্তু বৃদ্ধি পাবে এবং রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ, ঢাকা বিভাগ, ময়মনসিংহ বিভাগে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আগামী 22 তারিখ থেকেই হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে লঘুচাপটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে আগামী 24 তারিখের মধ্যে এবং এই কারণে কিন্তু বৃষ্টিপাত অনেকটাই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। মোটামুটি 24-25 তারিখের পর থেকে লঘুচাপের প্রভাব দেশের ওপরে পড়বে এবং বৃষ্টিপাত বিভিন্ন বিভাগে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ঝোড়ো হাওয়া সহ 70 কিলোমিটার বা তার বেশি প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া এবং এই লঘুচাপ পরবর্তীতে গভীর নিম্নচাপে পরিণত হবে এবং তার প্রভাব কিন্তু দেশের ওপরে মারাত্মকভাবে পড়বে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য এবং লঘুচাপ সংক্রান্ত এই খবর সকলকে শেয়ার করে জানিয়ে দিন।
এবং চ্যানেলটির দিকে নজর রাখুন, আমরা ভোরের দিকে সম্পূর্ণ আপডেট দিয়ে থাকি এবং পরবর্তী সময়ে ছোট ছোট ভাগে কিন্তু ছোট ছোট আপডেটগুলো আমরা দিতে থাকবো। কোথায় কীরকম পরিবর্তন দেখা যাচ্ছে এই লঘুচাপে সেটাও আমরা বিস্তারিত জানাবো, তাই চ্যানেলের সঙ্গে থাকুন। অনেক ধন্যবাদ।